হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমার হাজব্যান্ড কিছু ফ্রুট এনেছিল, সেগুলোই আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফ্রুটের মধ্যে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, তো একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আর এই যে পেঁয়াজটা এনেছিল, তো বাজারগুলো আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিব। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন দুপুরবেলা ছিল, তো হাতের কাজকর্ম শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি একটু নান রুটি বানাবো, butter nun বানাবো, সেজন্য আমি আগে থেকে কিছু ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু ইস্ট দিয়ে দিলাম। ইস্ট, এই যে ইস্ট কিন্তু বাজারে বড় বড় মুদির দোকানে পাওয়া যায়। এই ইস্ট দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নান, পিৎজা, ব্রেড এগুলো তৈরি হয়। তো ইস্ট ঘরে থাকলে কিন্তু অনেক রকমের নাস্তা তৈরি করা যায়। তো আমি কথা বলতে বলতে আমি একটু সামান্য একটু ওই যে চিনি দিয়ে দিলাম। এখন আমি এই যে একটু তেল দিয়ে দিব। আসলে ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলে বেশি দিবেন, আর কম হলে পরিমাণে কম দিতে হবে। আমি এখানে আগে থেকে একটু বাটার গলিয়ে রেখেছিলাম, সে বাটারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে একটু স্মুথ হয়, খেতে অনেক মজা লাগে। থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। ভিডিওর মধ্যে কোনো কিছু জানার থাকলে প্লিজ আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার এই যে ময়দাগুলা সুন্দর করে আমি মেখে নিচ্ছি।
ভালোভাবে ময়দাগুলো মেখে নিতে হবে, কারণ ভালোভাবে না মাখলে কিন্তু খামিরটা ভালো হবে না। এটা কিন্তু আসল হচ্ছে মাখানোটা। আমি একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, আর চিনির কথা তো আমি বলেছি। ডিম দিলেও ভালো হয়, কিন্তু আমি আজকে ডিম দিব না, ডিম ছাড়াই আমি তৈরি করব। আমি প্রায় সময় কিন্তু আমি এই নানটা আমি বাসায় তৈরি করি। অনেক আমার ছেলে মেয়ে কিন্তু নানটা খেতে অনেক পছন্দ করে, তো আমি যখনই সুযোগ পাই তখনই কিন্তু আমি এইভাবে নাস্তা বানিয়ে রাখি। এই যে আমি কিন্তু ভালোভাবে সুন্দর করে খামিরগুলো মতে নিয়েছিলাম। তারপরে এখন আমি এই যে একটা ডো আকারে বানিয়ে তারপরে আমি সুন্দর করে অনেকক্ষণ কিন্তু আমি প্রায় 30 মিনিটের বেশি ধরে কি আধা ঘন্টার মতো আমি এই খামিরগুলাকে ভালোভাবে মেখে নিয়েছি। আমি এখন উপরে একটু যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য কিন্তু আমি একটু তেল আর বাটার দিয়ে সুন্দর করে আমি রেখে দিব। বাটার এবং তেল কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে উপরের অংশটা কিন্তু শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে কিন্তু রুটি বা যে কোনো কিছু কিন্তু ভালো হবে না। এই যে আমি একটা এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। ফয়েল পেপার থাকলে সেটা দিয়েও ঢেকে রাখতে পারেন, আমি ওটা দিলাম না, আমি এভাবে রেখে দিব। যাই হোক, ওটা কিন্তু আমি গরম জায়গায় রেখে দিয়েছি, সুন্দরভাবে ফুলে যাবে ওটা। আর এখানে আমি আগে থেকেই রোজার আগে কিন্তু আমি চিকেনগুলা সুন্দর করে সমস্ত রকম মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তো আজকে যেহেতু আমার একটু হাতে সময় আছে, সেজন্য ভাবলাম যে যেহেতু নান বানাচ্ছি তো এখন রোস্ট করলে খারাপ হয় না, তো এগুলো আমি সুন্দর করে তেলের মধ্যে ভালোভাবে ভেজে তারপরে আমি রোস্ট রান্না করব। সুন্দর করে এগুলো আমি ভেজে নিব। আর আমি ভাবলাম একটু আমি আমার নিজের মতো করে রোস্টটা তৈরি করব। এই যে আলুটা একটু দিব, কারণ রুটির সাথে একটু আলু কিন্তু ভালোই লাগে। আমার ছেলে মেয়েরা কিন্তু আলু খেতে বেশ পছন্দ করে, তা সেই জন্য আমি কিন্তু কিছু আলু ভেজে নিলাম। আলুর মধ্যে আমি একটু সামান্য ফুড কালার আর লবণ দিয়ে সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই যে কত সুন্দর লাগছে কালারটা না দেখতে।
আর এখানে আমি কিছু দারচিনি, এলাচি আর তেজপাতা সেগুলাই দিয়ে দিলাম। যেহেতু আমি আমার চিকেনটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, তো এখন আমি রোস্টটাও করে নিব। তো রোস্টের জন্য আমি এই যে এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে এত দামি খাবার বাইরে থেকে না কিনে যদি কষ্ট হলেও বাসায় তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে যেমন মজা লাগে তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কথা বলতে বলতে আমি কিন্তু এই যে রান্নাগুলো সেরে নিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো, দারচিনি, এলাচি, জিরা, শাহি জিরা সব আর এক বাদাম সব কিছু আমি একসঙ্গে, যেহেতু আমার হাতে একটু সময় নাই তাই একসঙ্গে আমি বেটে নিয়েছি। বেটে সুন্দর করে আমি এই মশলাগুলো কষিয়ে নিব। আর এখানে আমি একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর সামান্য একটু আমার হাতে বানানো মশলা সেটাই আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সব কিছু, আমি কিন্তু হলুদের গুঁড়ো দিইনি, সব মশলা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এখানে একটু আদা রসুন বাটা, তো সেটাও আমি দিয়ে দিলাম। যাই হোক, দেখতে দেখতে কিন্তু অনেক রোজা কিন্তু 8টার মতো 7টার মতো রোজা চলে গিয়েছে। তো আসলে দেখতে দেখতে রোজা চলে যায়, খুবই খারাপ লাগে। কারণ রমজান মাস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, পবিত্র মাস, বরকতের মাস। এই মাসটা কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী করার মাস। সেই সাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম তো সেগুলোই থাকে, কিন্তু তবুও রোজার মাসটা আসলে আমার কাছে মনে হয় প্রত্যেক দিনে ঈদ। ঈদ তো একদিনে, কিন্তু আমার মনে হয় প্রত্যেক দিনে ঈদ। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, জানি না সবার কাছে কেমন লাগে। কারণ সারাদিন খাওয়া দাওয়া রান্না বান্না থাকে না, যাই হোক বিকেলবেলায় একটু ঝামেলা থাকে, আর সারাদিন একদম মানে ফ্রিভাবেই থাকা যায়। তো এটা তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ভালোভাবে আমি রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। রোস্টের মধ্যে একটু দুধ দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমি যে ভেজে রেখেছিলাম আলুটা সেটাই আমি এখন দিয়ে দিলাম। তো এখন আমি একটু, যেহেতু আমি আগে রোস্টের মশলা দিইনি, তো এখন আমি একটু রোস্টের মশলা দিয়ে দিব।
পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ বেরেস্তা, সেটা আমি উঠিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঢেকে দিব, তো রান্নাটা হয়ে যাক। তো একটু রান্নাটা আমার আর একটু হলে কিন্তু কমপ্লিট হবে। তো আমি একটু শেষবারের মতো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমি যে ওই যে নানটা বানাবো কি সুন্দর মতো ফুলে উঠেছে সেটাই একটু আপনাদের দেখালাম। আসলে গরম জায়গাতে রাখলে কিন্তু সুন্দরভাবে ফুলে যায়। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি চলে এসেছি, তো রুটি বানাবো। তো গার্লিক নান যেহেতু বানাবো, এর মধ্যে আমি কিছু বাটার দিয়েছি, আর সুন্দর বাটার দিয়ে আমি নানটা ভেজে নেব, কারণ বাটার দিয়ে নানটা বানালে খেতে অনেক মজা লাগে। আর সুন্দর করে মৃদু, আমি কিন্তু জালটা বাড়িয়ে দিইনি, মৃদু আছে কিন্তু আমি প্যানটা চুলাতে রেখেছি। এখন আমি একটু রসুন আর ধনে পাতা সামান্য একটু লবণ দিয়ে আর বাটার দিয়ে আমি মেখে নিয়েছিলাম, সেগুলাই সুন্দর করে এখন আমি উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার রুটিগুলো অলরেডি ডান, কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাসাতে বানাতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার রুটিগুলো কিন্তু অনেক নরম হয়েছিল। তো রান্নাঘরের কাজকর্ম যা ছিল সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার ইফতারের যা যা করা দরকার ছিল সেগুলোই আমি করে নিয়েছি। নান রুটি বানিয়েছি, আর একটু পায়েস রান্না করেছি সাবুদানা সুজি দিয়ে, আর এই যে সালাডটাও করে নিয়েছি আমি, আর একটু টক দইয়ের শরবত বানিয়েছি। আর এই যে এখানে একটু ফ্রুট ছিল, পেয়ারা পড়ে আছে।
আর অল্প একটু পেঁয়াজু আর এই যে কিমা পুরি ছিল সেগুলো আমি ভাজি করে নিয়েছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এগুলা দিয়ে আমরা ইফতারটা সেরে নিব। তো আমার আবারও বলছি, আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। তো আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর রমজানে স্বাস্থ্যকর খাবার খাবেন।